আসসালামু আলাইকুম। আপনারা যারা মোবাইল থেকে ক্রিকেট ফুটবল খেলা দেখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল থেকে সম্পূর্ণ ফ্রিতে বিশ্বের সকল ফুটবল এবং ক্রিকেট খেলা দেখতে পারবেন। So let get start. Welcome back. প্রথমে যেটা করবেন, আপনি আপনার ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে একটি নিউ ট্যাব নিয়ে নেবেন। Search or type web address, এখানে হচ্ছে টাইপ করবেন স্পোর্ট ZFY, দেন সার্চে ক্লিক করে দিবেন। সার্চ করার পরে উপরে দেখেন https sportszfy.io, ঠিক এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন ডাউনলোড অ্যাপ ভার্সন 6.3, এখন ভার্সন 6.3, আপনারা পরবর্তীতে হয়তো আপডেট পেয়ে যাবেন। জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে কি করবেন, ডাউনলোড এনিওয়ে, এখানে একটি ক্লিক করে দিবেন। উপরে দেখেন ডাউনলোড ফাইল ডিটেলসে ক্লিক করে দিলাম। এখন যেটা করব, এর উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন অ্যাপ APK installer, এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ইনস্টল, এখানে একটি ক্লিক করে দিব। তারপরে এখানে দেখেন ইনস্টলের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখন ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো ইনস্টল হওয়া কমপ্লিট। এখন যেটা করবেন, ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে নোটিফিকেশন অন করতে বলবে, ডোন্ট অ্যালাউতে ক্লিক করবেন, নোটিফিকেশন দরকার নেই। তারপর উপরে ডান সাইডে দেখেন স্কিপ, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন football Euro final match Spain versus England, এবং নিচে দেখেন football Copa America final Argentina versus Colombia. তো এখানে দুইটা পোস্টার শো করতেছে। আজকে দেখেন, আজকে হচ্ছে 14 তারিখ, আর এখানে দেখাচ্ছে 15/7/2024, তার মানে আগামীকাল রাত 1টার সময় একটা খেলা স্টার্ট হবে এবং আরেকটা হচ্ছে আগামীকাল মানে 15 তারিখে সকাল 6টার সময় একটা খেলা স্টার্ট হবে। তো আপনারা যারা এই ম্যাচগুলো ফাইনাল দেখতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি অ্যাপস এটা। আপনারা এখান থেকে লাইভ ম্যাচ দেখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এবং আপনারা চাইলে নিচে দেখেন ক্রিকেট ম্যাচ আছে, তারপরে হচ্ছে মেজর লিগ ক্রিকেট ম্যাচ আছে। তো আপনারা এখান থেকে যে কোনো খেলা যখন যেটা লাইভ হয় সেটা এখান থেকে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের নিকট শেয়ার করবেন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।